বিগত কিছুদিন ধরে মাথাভাঙ্গার ঘটনা নিয়ে তোলপাড় Coochbehar জেলা। এই সেই মাথাভাঙ্গার মহিলা নির্যাতন কাণ্ডকে মিথ্যা বললেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। এই বিষয়কে সামনে রেখে Coochbehar জেলা তৃণমূল কার্যালয়ে সাংবাদিক বৈঠক। এদিন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, কথায় কথায় সকলে সিবিআই তদন্ত দাবি করেন, এখানেও সিবিআই তদন্ত হলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। একটি পারিবারিক গোলমালকে ঘিরে অহেতুক শোরগোল তোলা হচ্ছে। এদিন দলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
এবার আমরা বলবো খোকা মিয়া, যিনি এই ঘটনার আরেকজন মাস্টার মাইন্ড হিসেবে আমাদের কাছে এলো, তার বিরুদ্ধেও তদন্ত হোক, আমরা এই আশাটা রাখব।
না, এই যে নিগৃহীতা যে মহিলা, যে ভিকটিম আর কি, সে নিজে অভিযোগ করছে তাকে মারতে মারতে তাকে বিবস্ত্র করা হয়েছে।
বলছি দাদা, এই ঘটনা
আমরা তো বললাম অভিযোগ,
না, সেক্ষেত্রে কি সে, তাহলে কি সে ভিকটিম মহিলা কি মিথ্যে বলছে আপনারা বলছেন?
এটা এনকোয়ারি হোক। আমরা তো ফিল্ড কোয়ারি করে আসলাম, আমরা মানুষের কাছ থেকে শুনে এলাম, ডেফিনেটলি মিথ্যা কথা বলছেন।
আপনি
কেন বলবেন তিনি মিথ্যে কথা কেন বলবেন বলে মনে হয়?
শফিকুল মাস্টার মাইন্ড, শফিকুল এদেরকে বাড়ির লোকেদেরকে ফাঁসাচ্ছে। শফিকুল হচ্ছে এনার জামাইবাবু, এবং শফিকুল তিন ভাই, তিন ভাই বউ, তার বাবা তার মাকে দিয়ে শ্বশুরের বিরুদ্ধে দিয়ে এফআইআর করছেন। নিজের বাবা মাকে আসামি করছেন যে ছেলেটি, শ্বশুরকে দিয়ে কমপ্লেন করিয়ে, তাহলে বুঝতেই পারছেন এখানে কত বড় একটা কনস্পিরেসি।
তাহলে এটা কি শফিকুল আর ওই মহিলা দুজন মিলে ষড়যন্ত্র করে এটা করছে?
চক্রান্ত করেছে এই ধরনের,
শফিকুল, জাহেদা আর হচ্ছে হোসেনারা এবং তাদের বাবা মানে শফিকুলের যে শ্বশুর, এরা মিলে এটা করেছে।
না, আপনি বলছেন দীর্ঘ 10 বছর ধরে তাদের মধ্যে ঝামেলা ছিল,
হ্যাঁ, গত 3 মাস আগেও একটা 107 মামলা হয়েছে এদের ফ্যামিলি।
আর সেক্ষেত্রে তো এত বড় ঘটনা তো কখনো ঘটেনি, তাহলে এই আজকে এই সময় এসে কেন তাকে বিবস্ত্র করার অভিযোগ উঠলো?
যখন এই পরিবার, এই যে শফিকুল এখন বিজেপি করে, শফিকুল যখন বিজেপিও করতো না, কোনো পার্টি করতো না, এই ফ্যামিলিটা আমাদের কোনো পার্টি করে না, তখনও এদের সাথে ঝগড়া ছিল আজ থেকে 10 বছর আগে। সেই ঝগড়া রেশ চলছে। এর সাথে আমি বলছি এই ঘটনা যা হোক, ঘটনা যা হোক, এনকোয়ারি হোক, সবার সাজা হোক, ফাঁসি হোক, we don't bother. কিন্তু এর সাথে তৃণমূল কোথা থেকে এলো, এর সাথে বিজেপি কোথা থেকে এলো,
মানে যাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের কি কেউ কি তৃণমূল কর্মী?
এটাকে কেন পলিটিক্সের রং দেওয়া হলো? না, তাদের সাথে কোনো দলের কোনো কানেকশন নেই।
এই ধরনের আদৌ কোনো ঘটনা ঘটেছে বলে মনে করছেন? আপনি তো গিয়েছিলেন স্পটে, কথা বলেছেন।
ঝগড়া মারপিট হয়েছে, ঝগড়া মারপিট হয়েছে গ্রামবাসী বলেছে, এবং সেটা হয়েছে অ্যাবসলিউটলি মহিলাদের মধ্যে। শফিকুলের ভাই বউদের সাথে শফিকুলের শালী, শফিকুলের ভাই বউ তিনজনের সাথে শফিকুলের শালীর মারপিট হয়েছে তার বাড়ির 250 মিটার দূরে জলঢাকার দ্বিতীয় বাঁধের সামনে হয়েছে, মারপিট হয়েছে, গ্রামবাসী বলেছে।
কিন্তু বিবস্ত্র করে দেওয়ার ঘটনা ঘটেনি।
তাহলে কি
এই ধরনের কোনো ঘটনা গ্রামবাসী বলেনি।
ঘটনাটা সাজিয়ে তাহলে ছবি তোলা হয়েছে, তাই তো?
এক্স্যাক্টলি তাই।
মহিলা কমিশনের যে সদস্য এসছেন তিনি বলেছেন।
এই যে ঘটনাটা।
তবে দলের জেলা সভাপতি যে কিছুতেই বিষয়টিকে রাজনৈতিক আখ্যা দিতে নারাজ তা বক্তব্যেই পরিষ্কার। উত্তর দিনাজপুরের Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds, Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।